ভয়ঙ্কর অভিশাপে ডুবে যায় আস্ত দ্বীপ, উধাও হয় জনবসতি। এই দ্বীপে পা পড়লে ফেরার রাস্তা বন্ধ। আফ্রিকা মহাদেশের আনাচ কানাচে লুকিয়ে রয়েছে নানা রহস্য। একে রহস্যের আকর বললেও কম বলা হয়। মহাদেশের অধিবাসী তাদের জীবনযাত্রা, সাংস্কৃতিক পরতে পরতে রহস্যময়তার হাতছানি। এছাড়াও বিশাল ভৌগোলিক গঠন এবং দুর্গম অরণ্য জলাভূমিতে সঞ্চিত রয়েছে বহু রহস্য। এর বেশিরভাগের সমাধান আজও করে ওঠা সম্ভব হয়নি। ভারতের নর্থ সেন্টিনেল দ্বীপ, ব্রাজিলের স্নেক আইল্যান্ড এবং মেক্সিকোর পুতুল দ্বীপ, লা ইলসা দে লাস মুনেকাস সহ বিশ্বের অনেক দ্বীপ অজানা বিষয় নিয়ে কৌতূহলের শেষ নেই। তেমনই রহস্যে মোড়া দুটি দ্বীপের অস্তিত্ব রয়েছে আফ্রিকার কেনিয়ায়। এই দ্বীপগুলিতে পা রাখলে কেউ নাকি ফিরে আসে না। কেনিয়ার ভিক্টোরিয়ার রিফ মাঝখানে অবস্থিত নো রিটার্ন আইল্যান্ড রহস্যময় এক ভয়ঙ্কর একটি স্থান বলে পরিচিত। আফ্রিকার তিন দেশ কেনিয়া, তানজানিয়া ও উগান্ডা জুড়ে বিস্তৃত পা পড়েনি কোনো মানুষের। একমাত্র পাখিরাই ডানা মেলে স্বচ্ছন্দে উড়ে বেড়ায় সেখানে। রহস্য, ভয় এবং কুসংস্কারের আড়ালে ঢাকা দ্বীপটির এই নামের পিছনে জড়িয়ে আছে নানা গল্প ও মিথ। দ্বীপটির অদ্ভুত নাম শুনলেই প্রশ্ন জাগে, এই দ্বীপে এমন কি বিশেষত্ব আছে যে এখানে এলে মানুষ আর ফিরতে পারে না? এই দ্বীপের আসল নাম এমফাঙ্গা। স্থানীয় জনজাতি গোষ্ঠী এর নাম দিয়েছে না ফেরার দ্বীপ। কিংবদন্তি অনুসারে যারা এখানে যান তাদের ফিরে আসার পথ বন্ধ হয়ে যায়। জন্ম থেকেই এই দ্বীপটিতে অভিশাপের ছোঁয়া লেগে গিয়েছিল এমন নয়। স্থানীয় অধিবাসীরা মনে করেন দ্বীপটিতে অশুভ আত্মাদের অবাধ বিচরণ। এই দ্বীপে যারা পা রাখেন তারাই নাকি অতৃপ্ত আত্মার শিকড়ে পরিণত হন। আশপাশের জনবসতি অঞ্চলের অধিবাসীদের দাবি, নির্জন দ্বীপটি থেকে গভীর রাতে অদ্ভুত শব্দ শোনা যায়। এছাড়া আরও একটি কিংবদন্তি জড়িয়ে রয়েছে দ্বীপের সঙ্গে। কিংবদন্তি অনুসারে এই দ্বীপে একদা বসবাসকারী একটি প্রাচীন উপজাতি স্থানীয় দেবতার অপমান করেছিল। দেবতার রোষানল এসে পড়ে বাসিন্দাদের উপর। দৈব অভিশাপে পুরো দ্বীপটি তখন সমুদ্রে ডুবে যায়। বাসিন্দাদের সলিল সমাধি ঘটে। এক লহমায় দ্বীপের সমস্ত বাসিন্দা অদৃশ্য হয়ে যান এবং দ্বীপটি অভিশপ্ত হয়ে যায়।
কালে কালে সেই কিংবদন্তি গভীর বিশ্বাস জড়িয়ে যায় আশপাশের বাসিন্দাদের, মাছ ধরতেও কেউ সেখানে পা রাখেন না। ক্রমে ক্রমে না ফেরার দ্বীপ বলে কুখ্যাত হয়ে উঠেছে এটি। স্থানীয়দের ধারণা, মারা যাওয়া সেই মানুষগুলির অতৃপ্ত আত্মা ঘুরে ফিরে বেড়ায় এই দ্বীপে। অনেক গবেষক এই রহস্যের সত্য উন্মোচনের চেষ্টা করেছিলেন। গবেষণা করে হ্রদের জলে উচ্চমাত্রার মিথেনের উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে। যখন এই হ্রদের তাপমাত্রা হঠাৎ পরিবর্তিত হয়, তখনই মিথেন গ্যাস ভূপৃষ্ঠের উপরে উঠে আসে। ফলে মানুষের শ্বাস নিতে অসুবিধা হয়, দম বন্ধ হয়ে মৃত্যু ঘটে। কিছু প্রতিবেদনে দাবি করা হয়েছে যে হ্রদের নিচে একটি আগ্নেয়গিরি রয়েছে, যা পর্যায়ক্রমে বিষাক্ত গ্যাস নির্গত করে। আফ্রিকার আরও একটি দ্বীপের সঙ্গে জুড়ে গিয়েছে অভিশাপের আখ্যান। এটি কেনিয়ার তুর্কানা হ্রদের একটি রহস্যময় এবং পরিত্যক্ত দ্বীপ। দীর্ঘদিন ধরে এটিকে একটি অভিশপ্ত স্থান হিসেবে অদ্ভুত জাদু বলে যেন হঠাৎ করে একদিন অ্যানভাইটনেটের বাসিন্দারা হাওয়ায় উড়ে যান। এক শতক আগেও এই কয়েক কিলোমিটার আয়তনের ক্ষুদ্র দ্বীপটিতে জনবসতি ছিল। অ্যানভাইটনেটের বাসিন্দারা প্রায়শই ব্যবসার জন্য মূল ভূখণ্ডে আসতেন। হঠাৎ করেই তাদের আনাগোনা বন্ধ হয়ে যায়। দ্বীপে কি ঘটেছে তা জানার জন্য দুজন মূল ভূখণ্ড থেকে নৌকা নিয়ে রওনা দেন। সেখানে পৌঁছে তারা দেখেন জায়গাটি সম্পূর্ণ পরিত্যক্ত রয়েছে, কেবল পুড়ে যাওয়া কুড়েঘর এবং পচা মাছ চারিদিকে যেন ছড়িয়ে রয়েছে। এক অজানা আতঙ্ক আর ভয়। অদ্ভুত ঘটনা দেখে দুজন ভীত হয়ে পড়েছিলেন। মূল ভূখণ্ডে ফিরে এসে প্রতিজ্ঞা করেন যে তারা কোনোদিনই ওই দ্বীপে পা দেবেন না। উনিশশো পঁয়ত্রিশ সালে ইংরেজ অভিযাত্রী ভিভিশিয়ান ফুস একটি ভূতাত্ত্বিক অভিযানে এই অঞ্চলে যান। তার দলের দুই সদস্য বিজ্ঞানী মার্টিন সেলফিন এবং বিল ডেসন পরিদর্শনের জন্য চলে যান অ্যানভাইটনে। সেই ছিল তাদের শেষ যাত্রা। এরপর থেকে তাদের আর কখনো দেখা যায়নি। অ্যানভাইটনেটের উদ্দেশ্যে তারা রওনা দেওয়ার দিন পনেরো পর একটি অনুসন্ধানী দল তাদের খোঁজে বের হয়।
দ্বীপে দুই বিজ্ঞানীরা কোনো চিহ্ন ছিল না, ঠিক যেন কর্পূরের মতো উড়ে গিয়েছেন তারা। তাদের সন্ধানে চিরুনি তল্লাশি চলে, এমনকি দ্বীপের উপর দিয়ে একটি বিমানও ওড়ানো হয়েছিল, কিন্তু দুজনের কোনো চিহ্ন পাওয়া যায়নি। সে স্থানটিকে অশুভ বলে মনে করা হয়। ভুল করে কোনো মাছ ধরার নৌকাও ওই দ্বীপে ভিড়তে সাহস করে না। রাতে অনেক দূর থেকে দ্বীপের দিকে তাকাতে বুক কেঁপে যায় পোড় খাওয়া মাঝিরও।